এখানে দেখেন, মানে বিষয়টা, একজন কুলি এক ব্যাগ ট্যাগ নিয়ে এসে দিছে, তার যে পারিশ্রমিক আছে সেটা দিয়ে দেয়নি আর কি। তো কিভাবে সে পারিশ্রমিক নেওয়ার জন্য চেষ্টা করতেছে, ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
মিয়া, আপনি লোক কি খারাপ দেখছেন ভাই?
আরে দিয়ে দেন না ভাই।
নোট দেন, আপনারা ভাই কিন্তু দিতাছি। দেখছো?
এই, তোমার নাম্বার বলো, আমি নিয়ে নিচ্ছি, টাকা পাঠাই দিব।
স্যার, 500 টাকা দেন। আপনারা 500 টাকা দিতে কইছি না? ও স্যার।
এই নাম্বারটা কইলা না?
আল্লাহ আপনার বিচার করবো, আল্লাহ আপনার কড়া বিচার করবো। এই যে
মানে আমি জিনিসটা দেখে অবাক হয়ে গেছি এই কারণে যে এই জিনিসটা কিভাবে মানুষ পারে। তারা হচ্ছে গরিব মানুষ, তাদের টাকা কিভাবে মাইরা দিতে পারে একবার চিন্তা করেন। মানুষের কতটুকু নিচু পর্যায়ের মন মানসিকতা হইলে এমন কাজ করতে পারে। ভিডিওটা শেয়ার করে দিবেন এবং যারা এই কাজগুলো করেন তারা বিরত।